নমস্কার, আমি রুমা, আমার চ্যানেল ruma amit। এখানে আজকে আমি এই ব্লাউজটা তৈরি করে দেখাচ্ছি। ঘরে থাকা একটি পুরনো ব্লাউজ দিয়েই আপনি খুব সহজে নিজেই ব্লাউজটা তৈরি করতে পারবেন।
তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। দেখুন, পুরনো ব্লাউজটা আমি ব্লাউজের একটি লাইনিংয়ের উপর বসিয়ে নিয়েছি। বসিয়ে সাইডে এক ইঞ্চির মতন কাপড় বেশি রেখে আমি লাইনিংটা দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি সামনের গলাটা মেপে দেখব কতটা আছে। আমার এখানে সামনের গলাটা আছে চার ইঞ্চি। দেখুন, চার ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। আর পেছনের গলাটা দুই ইঞ্চি আছে, সেই অনুযায়ী আমাকে পেছনের গলাটা কাটবো। আমি আজকে আপনাদের দেখালাম কিভাবে পুরনো ব্লাউজ ব্লাউজের ওপর ফেলে ব্লাউজ কাটতে পারেন, কিন্তু এটা আপনারা মাপ দিয়েও কাটতে পারেন। চুড়িদারের মাপে কেটে নিলেই এই ব্লাউজটা রেডি হয়ে যাবে। দেখুন, এবার সামনের গলাটা কাটিং করে নিলাম। এবার হাতা কাটিং করব। দেখুন, চার ভাঁজ করে নিয়েছি একটি কাপড়। দশ ইঞ্চি নিয়েছি লম্বা হাতা। দেখুন, হাতা কাটিং করা হয়ে গেছে। এবার মেন কাপড়টার উপর লাইনিং বসিয়ে কেটে নেব। ডবল ভাঁজ করে নিয়েছিলাম মেন কাপড়টা, একসঙ্গে আমি দুটো কেটে নেব। এই ব্লাউজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা করতে পারেন। এবার আমি হাতা কেটে নেব।
দেখুন হাতাটা কিন্তু লাইনিংয়ের থেকে শর্ট পড়ছে হাতার কাপড়টা, তো আমার হাতার কাপড় জোড়া লাগাতে হবে। আগে তো এই মাপে কেটে নিই, তারপরে সাইডে জোড়ার কাপড়টা কেটে নেব। দেখুন নিচের পাটটা আমি পরে কাটবো তাই দেখিয়ে দিলাম। এবার আমি অন্য অন্য জিনিসগুলো কেটে নিই। পিঠের কাপড়, সামনের হুক হুকের ঘরের কাপড়, গলার কাপড়, এগুলো সব কেটে নিচ্ছি। দেখুন ওইটা পিঠের কাপড় কাটলাম লাইনিং দিয়ে। এবার আমি হাতার সামনে যে কাপড়টা জয়েন্ট দেবো সেই কাপড়টা কেটে নিচ্ছি। কাপড়টা এতটাই রুক্ষ ছিল কাটতে আমার খুব অসুবিধা হয়েছে। এবার দেখুন ফলসগুলোকে আগে আটকে নিচ্ছি। ফলস কাপড়গুলো মেন কাপড়ের উপর বসিয়ে আটকে নিচ্ছি। এইভাবে করে প্রতিটা পার্ট আটকে নিতে হবে, সামনের পার্ট, পেছনের পার্ট, হাতার অংশ সব। দেখুন হাতার সামনে আমি কাপড়টা আগে জয়েন্ট করব, তারপরে হাতার ফলসটা লাগাবো। ফলস বা লাইনিং দুটোই কিন্তু একই জিনিস। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন এবার হাতার লাইনিংটা লাগাবো।
ঠিক এইভাবে করে হাতার লাইনিংটা লাগাতে হবে। আগে সোজার দিকে লাগিয়ে উল্টে নিয়ে তারপরে সাইডের লাইনিংগুলোকে পেস্ট করতে হবে। দেখুন, হাতার সামনে জয়েন দিয়েছি, দেখতে কেমন বাজে লাগছে। এই জন্য আমি একটি পাড় কিনে নিয়ে এসেছি, সেটা বসাবো হাতায়। এবার হাতার মাঝখানে ট্যাগ করে নিলাম। এবার হাতার সামনে তালপাটটা কেটে নেব। আমার গলাটা একটু ছোট লাগছিল, আমি একটু কেটে বড় করে নিলাম। দেখুন, এবার আমি টিকেন দিয়ে নেব। ওপর থেকে দশ ইঞ্চিতে মার্ক করব আর সাইড থেকে চার ইঞ্চিতে। দেখুন, সাইড থেকে চার ইঞ্চি আর ওপর থেকে দশ ইঞ্চি, এইভাবে করে আমি টিকেন দেব। সামনে পেছনে দুটো দিকেই কিন্তু আমি সেম একইভাবে টিকেন দিয়ে নেব। দেখুন, দুটো পার্টেই আমি টিকেন দিয়ে নিয়েছি। এবার সামনের পার্টটা মাঝ বরাবর কেটে নেব, যেহেতু আমি সামনে হুকুকের ঘর করব তাই। দেখুন, তার আগে লাইনিংটাকে বসিয়ে নিচ্ছি। আগে আমি হুকের ঘরটা করছি। ঠিক এইভাবে করে হুকের ঘরটা করে নেবেন আপনারা।
এবার হুক লাগানোর জন্য যে কাপড়টা সেটা বসাচ্ছি। দেখুন হুক আর হুকের ঘরের কাপড় আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি কাজ জয়েন দিয়ে দেব। দেখুন আমার কাজ জয়েন দেওয়া হয়ে গেছে। এবার গলার কাপড় লাগাবো। দেখুন গলার কাপড় লাগানো হয়ে গেল। এবারে একটা গলার কাপড়ের উপর চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এই চাপ সেলাইটা দিলে না গলাটা খুব সুন্দরভাবে শেপে আসে। দেখুন এবার সামনের পাত দুটো ধরে সামনের বগলে আমি কেটে নেব। একটু সামান্য কেটে রাউন্ড শেপ করে কেটে নিলে না হাতার সামনে আর কুচি কুচি লেগে থাকে না ব্লাউজটা পরলে। এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন, তবে ব্লাউজে সুন্দর শেপ আসবে। তো চলুন এবার হাতা লাগিয়ে নিই। দেখুন ঠিক এভাবে করে হাতা ঘুরিয়ে ঘুরিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন আমার দুটো হাতা লাগানো কমপ্লিট। এবার আমি সে সামনে হুক আর হুকের ঘরের জন্য কাপড়টা করেছিলাম, এখন তো আর হুক হুকের ঘর করা হয়নি, সেটা আমি মেশিনের সাহায্যে বড় সেলাইটা দিয়ে নেব। মেশিনের যে সেলাইটা সবচেয়ে বড় হয়, যেটা খুব অল্পতেই খোলা যায়, সেটা দিয়ে নিচ্ছি। দেখুন যে সাইডে এক্সট্রা কাপড়গুলো হয় সেগুলো আমি কেটে নিচ্ছি। এবার ব্লাউজটা সোজার দিক রেখে আমি সেলাই করছি। যেহেতু আমাদের পিকো মেশিন নেই, তাই যাতে ব্লাউজের সাইডগুলো বেরিয়ে না থাকে সেই জন্য এটা করা।
দেখুন দুদিকেই করে নিয়েছি। এবার ব্লাউজটাকে উল্টে নেব। এবার যদি আমি সাইডে সেলাই দিয়ে দিই তবে কিন্তু আর সাইড দিয়ে বেরিয়ে থাকবে না। এবার চলুন ফিটিং সেলাইটা দিয়ে দিই। দেখুন আমার দুদিকে সেলাই হয়ে গেছে। এবার নিচের পেটির কাপড়টা লাগালেই আমার ব্লাউজ রেডি। ব্লাউজ কিন্তু রেডি হলেও অনেকটা কাজ থেকে যায়, যেমন নিচের পেটিতে হেম সেলাই, ওপরে গলায় গলার কাপড়ে হেম সেলাই করতে হবে, হুক হুকের ঘর লাগাতে হবে, তারপরে হাতার সামনে হেম সেলাই দিতে হবে। এগুলো করে নিয়ে তো চলুন পরে আপনাদের সাথে আবার দেখা করছি। দেখুন এই সেলাইটা দিয়ে নিচ্ছি শুধুমাত্র আমার হেম সেলাই করতে সুবিধার জন্য। দেখুন ব্লাউজ কিন্তু রেডি।
ফাইনাল লুক দেখুন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আরও এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।